গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Sona Boudi Masti blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি দেখো আমার কাজে লেগে পড়েছি। তোমাদের তো দেখিয়েছিলাম যে কিছু সবজির দানা নিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই এই জায়গাটা একটু মানে হাল টাইপের করে দিয়ে গেছে। তো এখন এই জায়গাটায় কিছু সবজির দানা দেবো। হ্যাঁ, অলরেডি সবার সবজি উঠে গেছে, আর আমি এখন সবে সবজির দানা দিচ্ছি। কি করবো বলো, জানোই তোমরা যে আমার শরীর খারাপ ছিল, প্লাস আমি বাপের বাড়ি গিয়েছিলাম, এইসব নিয়ে তারপরে এই জায়গাটা একটু পরিষ্কারও করা হয়েছিল না, এই কারণে সব কিছু মিলিয়ে টিলিয়ে আর করা দেওয়া হয়নি। আর এই বছর ইচ্ছেই ছিল না, মনেও ছিল না যে দেবো, কারণ এই বছর একটু অসুবিধা আছে, ওই কারণে দানা টানা দেবো না ভেবেছিলাম। তো লাস্টের দিকে দেখলাম তোমার দাদাভাই সেই জায়গাটা যখন একটু কোদাল দিয়ে একটু কুপিয়ে দিয়ে গেল, তো ভাবলাম চলো কিছু লাগিয়ে দিলে যাই হোক কিছু তো হবে যদি হয়, কারণ এই জায়গাটা না একদম রোদ্দুর পড়ে না এখন, ঘরের এই জায়গাটা পুরো ছাওয়াটা, আদৌ জানি না হবে কি হবে না। তো ঠাকুরের নাম করে তো লাগিয়ে দিচ্ছি। তো দেখো নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছি পালংয়ের দানা, মূলোর দানা, ধনে, লাল শাক আর কিছু ঝাঁটি বিম কড়াই, তো সেগুলোই লাগিয়ে দিচ্ছি। তো দেখা যাক ঠাকুরের যদি কৃপা থাকে তাহলে হবে, আর না হলে হবে না। তো এগুলোই এক এক করে আমি সব লাগিয়ে দিচ্ছিলাম। এগুলো কিন্তু অলরেডি আমি সকালবেলা ভিজিয়ে রেখেছি, আর তারপরে আমি এখন এগুলোকে এক এক করে ছড়িয়ে দিচ্ছি। বিশ্বাস করো যদি একটু হয় না তাহলে কি যাই হোক মানে ঘরের খাওয়ার মতন টুকিটাকি হয়ে যায়। অনেক সময় দেখবে দুটো ধনে পাতার জন্য সবসময় তো ধনে পাতা কিনে এনে রেখে দিলেও না ঘরে থাকে না। বাড়ির যে টাটকা যে জিনিসটা সেই জিনিসটা তো আর সবসময় পাওয়া যায় না দোকানে। দোকানে কিনে এনে রেখে দিলে ঘরে সেই জিনিসটা বাসি হয়ে যায়, আর সেই স্বাদটা থাকে না যেই স্বাদটা টাটকা জিনিসের মধ্যে। তো যাই হোক, এদিকে দেখো আমি মোটামুটি সব লাগানো হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে কলা পাতাগুলো এনে রেখে দিয়েছি। তোমরা হয়তো ভাবছো বৌদি কলা পাতাগুলো দিয়ে কী করবে, জানো তো আমি যখন প্রথম প্রথম এখানে এসেছি আমি কিন্তু এইসব কিচ্ছু জানতাম না, কিভাবে কি করতে হয় কি না করতে হয় না। এই দিকটা আমি একটা তোমাদের বলবো সবসময়ের জন্য, আমার ছোটো যা আমাকে এই জিনিসটা খুব হেল্প করেছে, কেউ আমাকে এই জিনিসটা করেনি। ফার্স্ট টাইম যখন আমি গাছ লাগিয়েছিলাম আমার ছোটো জায়ের মা লাগিয়ে দিয়েছিল। তো যতই এই হোক মানুষের উপকার কোনোদিন ভুলতে নেই, আমি আমার মতে বলে। তো উনি আমাকে এই জিনিসটা হাতে ধরে বলতে গেলে শিখিয়ে দিয়েছিল যে দানাটাকে ভিজিয়ে রাখতে হয়, তারপরের দিন দানাটাকে ই করতে হয়। এগুলো দেখো ছোটোখাটো জিনিসের জিনিসও কিন্তু একটা বড় একটা মহত্বপূর্ণ। আজকে উনি শিখিয়ে দিয়েছিল বলে আমি যাই হোক টুকটাক করে অনেক কিছু লাগাতে পারি, গাছ লাগিয়ে রীতিমতন সবজি খেতে পারি। তো সেই জিনিসটা নিশ্চয়ই ভোলা উচিত না, তাই না? তো চলো ওর জন্য এখন ওই গাছগুলো দানাগুলো দিয়ে, নাহলে না পোকা খেয়ে নেয়। আমি আগে ভাবতাম যে কলা পাতা কেন দিয়ে রাখে, সবাই বলে যে পোকা টোকা নাকি খেয়ে নেয়, আর কলা পাতাটা দিয়ে ঢেকে রাখলে কোনো কিছু নষ্ট হয় না, ওগুলো তলায় থাকে, দানাগুলো কলা পাতার তলায় আর ভালো থাকে। তো সেই মতে আমিও এখন ওনাদের কথা মতনই সেইভাবেই এক এক করে দানাগুলো ছড়িয়ে দিয়েছি এবং বিম করা দানাগুলো পুঁতে দিয়েছি। পুঁতে দিয়ে এখন আস্তে করে ওপর দিয়ে কলা পাতা দিয়ে সব ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো, আর যদি গাছগুলো ওঠে তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না উঠলেও সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। এখন তিন চার দিন পরে এগুলো খুলবো, এখন এইভাবেই থাকবে, তারপরে যা করার করবো। যদি গাছ ওঠে ঠাকুর ইচ্ছায় তাহলে তো অবশ্যই আমার আবার কাজের চাপ বেড়ে যাবে, কারণ জল দিতে হবে রেগুলার দুবার করে। আর যদি যা গাছ না ওঠে তাহলে আমার কপাল খারাপ। তো চলো ফাইনালি আমার।